ওং প্রাং পিং প্রং শনায় নমঃ। ওং হ্রিং আধার শক্তি তারাই পৃথ্ব্যাং নমঃ। ওং ক্রিং কাল্যই নমঃ। ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শিল্প দৈনিক পঞ্চাঙ্গ 20 জুলাই 2024 শনিবার, চৌঠা শ্রাবণ, শুক্লপক্ষ চতুর্দশী। আজকের দিনে চন্দ্র আজকের দিনে ধনুরাশিতে অবস্থান করছে। পূর্বাষাঢ়া নক্ষত্র দিয়ে মাঝরাত্রি 1টা 49 পর্যন্ত চলতে থাকবে, তারপরে উত্তরাষাঢ়া নক্ষত্র দিয়ে চলতে থাকবে। শনিদেবকে স্মরণ করবেন, মা কালী মা তারাকে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। আজকের দিনটা হচ্ছে বিশ্রামের দিন, ধৈর্য সহকারে কাজকর্ম করার দিন। কোন্দল এড়িয়ে চলার চেষ্টা করুন, স্বাস্থ্যের প্রতি যত্নশীল হন। যারা ভূগর্ভস্থ মেটাল অয়েল নিয়ে কাজকর্ম করেন ভালো ফল পেতে যাচ্ছেন। আবাসন শিল্পের ক্ষেত্রে ভালো ফল পাবেন। জমি জায়গা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। দান ধান, যোগা, প্রাণায়াম এগুলো যদি করেন তো ভালো ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনে পূর্বাষাঢ়া নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র 9টা 49 পর্যন্ত চলতে থাকবে, তারপর উত্তরাষাঢ়া নক্ষত্র দিয়ে চলতে থাকবে, তাই নিষ্ঠুরতম কাজকর্ম করা থেকে দূরে থাকবেন। ছলনা মন্দ কাজের দিকে প্রভাব করতে পারে এই পূর্বাষাঢ়া নক্ষত্র, তাই সতর্কতার দরকার আছে। আগুন বিদ্যুৎ থেকে সতর্ক থাকার দরকার আছে একটু। সূর্যোদয় হতে যাচ্ছে 5টা 3 মিনিটে ভোরবেলা এবং সূর্যাস্ত হবে 6টা 23 মিনিটে। সন্ধ্যার সময় চতুর্দশী থাকছে আজকের দিনে 5টা 59 পর্যন্ত বিকালবেলা, তারপরে পূর্ণিমা পড়ে যাবে। তো সেক্ষেত্রে বলবো চতুর্দশী থাকলে একটু সতর্কতা দরকার থাকে, যে আক্রমণাত্মক কাজকর্ম করা থেকে দূরে থাকবেন। বাড়ি যন্ত্রপাতি, সার যন্ত্রপাতি ব্যবহার করার ক্ষেত্রে সতর্ক থাকবেন। ভ্রমণের ক্ষেত্রে একটু চাপ থাকে, নিষিদ্ধ। এরপরে পূর্ণিমা পড়ে যাবে। পূর্ণিমাতে আপনারা কারুশিল্পের সঙ্গে যুক্ত থাকলে ভালো ফল পাবেন। অলংকার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। বিবাহের কথাবার্তা বলতে পারেন, ভ্রমণ করতে পারেন, ভালো ফল পাবেন। বৈধৃতি যোগ থাকছে আজকের দিনে মাঝরাত্রি 12টা 8 পর্যন্ত সময়। সমালোচনামূলক কাজ, স্কিমিং করা এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করবেন। মানসিক শান্তি বজায় রাখার চেষ্টা করবেন। শরীরে শক্তিশালী জায়গা তৈরি করার জন্য যোগা প্রাণায়াম করবেন এবং অপ্রতিরোধ্য গতিতে এগোবার চেষ্টা করলে দৃঢ়তার সঙ্গে মনের দৃঢ়তা নিয়ে তাহলে ভালো ফল পাবেন। বিষ্কম্ভ যোগ এরপরে পড়ে যাবে, তাই শত্রু বিজয়ী হওয়ার সম্ভাবনা থাকবে। সম্পত্তি অর্জনের ক্ষেত্রে শুভ যোগ থাকবে এবং ধনী হতে পারবেন আর্থিক লেনদেনের ক্ষেত্রে। গড়করণ থাকছে আজকের দিনে 6টা 54 পর্যন্ত সকালবেলা। তো সেক্ষেত্রে বলবো ব্যবসা বাণিজ্য দৃঢ় শক্তি দিয়ে মানসিক শক্তিকে কাজে লাগিয়ে যদি এগোতে পারেন তাহলে ব্যবসা বাণিজ্য ভালোর দিকে যাবে। গড়করণের ক্ষেত্রে ভালো হবে, বণিজকরণের ক্ষেত্রেও ভালো হবে। এছাড়া কৌশলবিদ্যা নিয়ে যারা কাজকর্ম করছেন, ইঞ্জিনিয়ারিং সেক্টরে কাজকর্ম করেন, সেলস মার্কেটিংয়ে বিশেষ করে কাজকর্ম করেন, কথা বেঁচে কারণ আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আর বণিজকরণের ক্ষেত্রে সেম জিনিসটাই ভালো হতে যাচ্ছে, সেটা আপনাদের 5টা 59 পর্যন্ত চলতে থাকবে। 6টা 54 মিনিটের পর থেকে বণিজকরণ থাকছে। যেহেতু বৃষ্টিকরণ এরপরে পড়বে 5টা 59 মিনিটের পর থেকে একদম ভোরবেলা পর্যন্ত থাকছে। হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, প্রবলেম আছে, বন্ধু বান্ধব বিগড়ে যেতে পারে, খারাপ কাজ করার দিকে ঝুঁকে উঠতে পারেন, সতর্কতার কিছুটা দরকার আছে। আজকের দিনে দিশাশুল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ। উত্তর পূর্ব দিক বা দক্ষিণ পূর্ব দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষ করে ভালো ফল পাবেন, যারা টিচার, রাইটার, যারা public speaker, shipping industry, travelling industry বা ফরেন ট্রেডের সঙ্গে যুক্ত আছেন, ফিল্মের ওয়ার্কার, ফিল্ম বা ফিল্ম সিটি সংক্রান্ত কাজকর্ম করেন, ডিরেক্টর লেভেলে কাজকর্ম করছেন, পলিটিশিয়ান, লয়ার, ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা পেইন্টার আছেন ভালো ফল পাবেন। স্টেজ ম্যাজিশিয়ান যারা আছেন, ওয়েপেন এক্সপার্ট যারা আছেন, কাস্টম ডিজাইনার, কস্টিউম ডিজাইনার আর কি, ফ্যাশন এক্সপার্ট যারা আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া দেখতে পাচ্ছি এটা যারা হার্বালিস্ট, বিউটিশিয়ান ভালো ফল পাবেন আজকের দিনটা, আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে, খুবই ভালো ফল পাবেন। এবং লিকুইড প্রোডাক্ট বা ওয়াটার সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, খুব ভালো ফল পেতে যাচ্ছেন। সাইকিং মিডিয়াম নিয়ে যারা কাজকর্ম করেন ভালো ফল পাবেন। অ্যাভিয়েশন ডিপার্টমেন্টটা তো ভালো হতেই যাচ্ছে, naval department, marine department, shipping industry, fishing industry, এগুলো ভালো হবে। আপনি যদি হোস্ট এবং হোস্টেস হয়ে থাকেন, এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, রকস্টার, মোটিভেশনাল স্পিকার ভালো হতে যাচ্ছে। আজকের দিনে 1টা 49 মিনিট মাঝরাত্রি পর্যন্ত অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আর 1টা 49 মিনিটের পর মাঝরাত্রির পরে ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে কৃত্তিকা নক্ষত্রের অন্তিম 3 পদ, রোহিণী নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্রের প্রথম 2 পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে মিথুন, কর্কট, তুলা, ধনু, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। বৃষ রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 3টে 38 মিনিট থেকে 4টে 20 মিনিট পর্যন্ত। ভোরবেলা অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 16 মিনিট থেকে 12টা 10 মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে 9টা 14 মিনিট থেকে 10টা 45 মিনিট পর্যন্ত। এটা রাত্রিবেলা পড়ছে। এবং বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা 1টা 56 মিনিট থেকে 2টো 39 মিনিট পর্যন্ত। আজকের দিনে রবিযোগও থাকছে 5টা 3 মিনিট ভোরবেলা থেকে 1টা 49 মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়। তো রবিযোগের ক্ষেত্রে কার বুকিং করতে পারেন, ওপেন করতে পারেন শপ, যে কোনো ধরনের হোম ডিলিংসের কাজকর্মের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। কার আজকের দিনে বাড়িতে নিয়ে আসতে পারেন, ইলেকট্রনিক গেজেট বাড়িতে কিনে নিয়ে আসতে পারেন। যারা মেডিকেল সেক্টর সংক্রান্ত কোনো ডিসিশন নিতে চাইছেন সেক্ষেত্রেও ভালো ফল পাবেন। সরকারের সঙ্গে ডিলিংস করবেন, কোনো চুক্তি সাধন করতে চাইছেন সেক্ষেত্রেও ভালো ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 9টা 30 মিনিট থেকে 1টা 3 মিনিট পর্যন্ত, দুপুরবেলা 8টা 31 মিনিট, রাত্রিবেলা থেকে 10টা 39 মিনিট, রাত্রিবেলা 12টা 4 মিনিট মাঝরাত্রি থেকে 1টা 30 মিনিট মাঝরাত্রি পর্যন্ত এবং মাঝরাত্রির পরে 2টো 13 মিনিট থেকে 3টে 38 মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়টা শুভ অমৃত যোগ থাকছে। এই সময়গুলোকে কাজে লাগান। আজকের দিনে মহেন্দ্র যোগ পাওয়া যায়নি। লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে 6টা 43 মিনিট থেকে 8টা 23 মিনিট পর্যন্ত, 11টা 43 মিনিট থেকে 1টা 23 মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং বিকালবেলা 3টে 3 মিনিট থেকে 4টে 43 মিনিট পর্যন্ত, রাত্রিবেলা 9টা 3 মিনিট থেকে 1টা 3 মিনিটের মধ্যে এই সময়গুলো লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে বিভিন্ন কাজ করার জন্য সঠিক সময়গুলো বলে দেওয়া হচ্ছে। আপনারা এই সমস্ত কাজগুলো যদি করে থাকেন এই পার্টিকুলার সময়তে ভালো ফল পাবেনই পাবেন। যে সমস্ত বন্ধুরা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে কোনো লিখিত চুক্তি করতে চাইছেন, ভ্রমণ করতে চাইছেন, যদিও বা ভ্রমণটা আজকের দিনে খুব ভালো হয় না, সেকেন্ড হাফটা ভ্রমণ ভালো হবে। মিডিয়া, প্রকাশনা, কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত ক্ষেত্র, অ্যাকাউন্টসের কোনো ক্ষেত্রে ডিসিশন মেকিং করতে চাইছেন, ব্যবসার ক্ষেত্রে কোনো নির্দিষ্ট চুক্তি সাধন করতে চাইছেন, কোনো নতুন দক্ষতা শিখতে চাইছেন, শিক্ষার ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, তাহলে আমি বলবো 10টা 38 মিনিট থেকে 11টা 43 মিনিট সকালবেলা, 6টা 23 মিনিট সকালবেলা, রাত্রি বিকালবেলা থেকে সন্ধ্যের পরে পরই আর কি, 6টা 23 মিনিট থেকে 7টা 16 মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রিতে 12টা 36 মিনিট থেকে 1টা 30 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা প্রেম নিবেদন করতে চাইছেন বা প্রেমের মধ্যে আছেন, আজকের দিনে ভ্রমণ করবেন, যদিও ভ্রমণ একটু সাবধানে করতে হবে, সেকেন্ড হাফটা ভালো। বিবাহ বা সঙ্গমের জন্য আপনি চিন্তা ভাবনা করছেন, কনসেপ্ট করতে চাইছেন বা বিনোদনমূলক কাজের ক্ষেত্রে এগোতে চাইছেন, সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, কোনো নান্দনিক কাজকর্ম করবেন, কোনো ডিসিশন মেকিং করতে হবে, বা যারা cine world, glamour world, glamour প্রোডাক্টের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন এবং ডিসিশন মেকিং করতে হবে, কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন নিতে হবে, তাহলে আমি বলবো 9টা 30 মিনিট থেকে 10টা 36 মিনিট সকালবেলা, 5টা 16 মিনিট থেকে বিকালবেলা থেকে 6টা 23 মিনিট এই সময়টা এবং 11টা 43 মিনিট মাঝরাত্রেই বলবো এটা, 11টা 43 মিনিট থেকে 12টা 36 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা লোহা লক্করের ব্যবসা বাণিজ্য করেন, স্টিল জাতীয় প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করেন, ভূগর্ভস্থ মেটাল, চামড়া দ্রব্য এই সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন, সীসা, কাঁচ এবং তেল এই সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন। তো এই সমস্ত ক্ষেত্রে কোনো ডিসিশন মেকিং যদি করতে হয় তাহলে অবশ্যই, বা কায়িক পরিশ্রমের জায়গা, বা যেখানেতে ধরুন খুব সাহসিকতার কাজকর্ম লাগে, সেই সমস্ত ক্ষেত্রে কোনো ডিসিশন মেকিং দরকার আছে, তাহলে আমি বলবো নির্দিষ্ট সময় ব্যবহার করার দরকার আছে। আবার যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন বা আর্থিক লেনদেনের জন্য কোনো বড় চুক্তি করতে চাইছেন বা ব্যাংকে ফিক্সড ডিপোজিট করতে চাইছেন, সেই সমস্ত ক্ষেত্রে আমি বলবো 5টা 3 মিনিট থেকে 6টা 10 মিনিট সময়টা কাজে লাগান সকালবেলা ভোরবেলার দিকে, এবং 12টা 49 মিনিট দুপুরবেলা থেকে 1টা 56 মিনিট দুপুরবেলা পর্যন্ত সময়টা, এবং রাত্রিবেলা 8টা 9 মিনিট থেকে 9টা 3 মিনিট পর্যন্ত, এবং মাঝরাত্রিতে 2টো 23 মিনিট থেকে 3টে 17 মিনিট পর্যন্ত সময়গুলি কাজে লাগান, আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে রাহুকাল থাকছে 8টা 23 মিনিট থেকে 10টা 3 মিনিট পর্যন্ত সকালবেলা, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়টা কখনোই শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 5টা 3 মিনিট থেকে 5টা 56 মিনিট পর্যন্ত, এবং 5টা 56 মিনিট থেকে 6টা 50 মিনিট পর্যন্ত, অর্থাৎ 5টা 3 মিনিট থেকে 6টা 50 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে দুর্মুহূর্ত থাকছে। কোনো লিখিত চুক্তি করতে যাবেন না, ভ্রমণের ক্ষেত্রে বাধা বিপত্তি হতে পারে, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত না। কালবেলা থাকছে আজকের দিনে 5টা 3 মিনিট থেকে 6টা 43 মিনিট পর্যন্ত, এবং বিকালবেলা পাচ্ছেন 4টে 43 মিনিট থেকে 6টা 23 মিনিট পর্যন্ত সময়। দুবার কালবেলা পাচ্ছেন, অত্যন্ত বাজে সময়। বারবেলাও পাচ্ছেন 1টা 23 মিনিট থেকে 3টে 3 মিনিট পর্যন্ত সময়, বাজে সময়। কাল রাত্রি পাচ্ছেন 6টা 23 মিনিট থেকে 7টা 43 মিনিট পর্যন্ত সন্ধ্যার পরে পরেই, এবং ভোর রাত্রিতে পাচ্ছেন 3টে 43 মিনিট থেকে 5টা 4 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলি অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। তাই সতর্কতার দরকার আছে। ভালো সময়গুলো উল্লেখ করা আছে, এর আগের স্লাইডটা দেখবেন, তার আগের স্লাইড, তার আগের স্লাইড, এই প্রত্যেকটা সময় নিয়ে আলোচনা করা আছে। সময়টাকে ঠিকমতো ব্যবহার করার চেষ্টা করুন, তাহলে আপনারা ভালো ফল পাবেনই পাবেন। আপনারা রাহুকাল দেখেন, দুর্মুক্ত দেখেন, কালবেলা, বারবেলা, কাল রাত্রি দেখেন, কিন্তু এর মধ্যে থেকেও তো ভালো সময় খারাপ সময় থাকে। ভালো সময়গুলোকে আপনারা দেখেন না, এটা অদ্ভুত ব্যাপার। শুধু খারাপ সময়গুলো দেখলেই হলো না, এই খারাপ সময়ের মধ্যেও ভালো সময় ঢুকে থাকে অনেক, সেগুলোকে বাদ দেওয়ার দরকার থাকবে, মাথায় রাখবেন। আপনি কনসিভ করতে যাচ্ছেন, ধরুন ভালো সময় ওখানেতে বলা আছে, এখানে কাল রাত্রি থাকছে, সেই কাল রাত্রি তার সঙ্গে ওইখানে ম্যাচ যদি হয়ে যায় তাহলে সমস্যা তৈরি হতে পারে।
আপনি ভ্রমণ করতে যাচ্ছেন, ভ্রমণের ক্ষেত্রে কালবেলা অত্যন্ত বাজে, বারবেলা বাজে, দুর্মুহূর্ত বাজে। তা এই সময়গুলোই আপনাকে আমি বলেছি যে সেকেন্ড হাফটায় আপনার ধরুন ভ্রমণ ভালো হবে। সেকেন্ড হাফে কোন সময়টা ভালো হবে আপনি কি করে পাবেন? ভ্রমণের ক্ষেত্রটা দেখুন, কোন সময়টা বলা আছে ভালো, আগের স্লাইডটা দেখলেই বুঝতে পারবেন। যাই হোক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।